বিরতির পর স্বাগত। বছরের শুরুতে আবারও মণিপুর উত্তপ্ত, একের পর এক মণিপুর থেকে বিক্ষিপ্ত ছবি উঠে আসছে। আবারও খবর উঠে আসছে যে ছ সহকর্মীকে গুলি করে আত্মঘাতী আসাম রাইফেল জওয়ান। বুধবার সকালে মণিপুরে এই ঘটনাটি ঘটেছে। জখম জওয়ানদের চিকিৎসা চলছে হাসপাতালে। রীতিমতো মণিপুর জুড়ে আবারও চাঞ্চল্য। বুধবার সকালেই ঘটে এই ঘটনা মণিপুরের বুকে। জানা গেছে যে আসাম রাইফেল জওয়ান তার ছ সহকর্মীকে গুলি করে আত্মঘাতী হয়। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানা যাচ্ছে?
দেখো অঙ্কিতা, আজ সকালে একটি একেবারে মর্মান্তিক ঘটনার সম্মুখীন হলো আরো একবার মণিপুর। এবং মণিপুর থেকে আমরা যে খবর পাচ্ছি, আজকে বুধবার সকালে কার্যত আসাম রাইফেলসের এক জওয়ান তিনি তার যে সার্ভিস রাইফেল রয়েছে সেই সার্ভিস রাইফেল দিয়ে ছজন তারই সহকর্মীকে গুলি করেছে বলে খবর বা অভিযোগ উঠে এসেছে মণিপুর থেকে। এবং পরবর্তীতে ছজনকে তিনি গুলি করার পর নিজেও আত্মঘাতী হয়েছেন বলে আমরা জানতে পারছি। ঘটনাটি একেবারে দক্ষিণ মণিপুরে ঘটেছে বলে খবর। মৃত জওয়ানদের মৃত জওয়ানের যে গুলি, মৃত জওয়ানের গুলিতেই কার্যত জখম হয়েছেন ছজন এবং সেই ছজনকে আশঙ্কাজনক অবস্থায় এখন ভর্তি করা হয়েছে হাসপাতালে, তারা চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে খবর যে চূড়াচাঁদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে ছজন জওয়ানদের যারা ওই মৃত জওয়ানের গুলিতে জখম হয়েছেন। অর্থাৎ দেখো অঙ্কিতা, মণিপুর নিয়ে তুমি যেমনটা শুরুতেই বলছিলে যে যে উত্তপ্তকর পরিস্থিতি আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালের একেবারে মে মাস থেকে শুরু হয়েছে মণিপুরের এই যে হিংসার পরিস্থিতি, জাতিগত হিংসা, এবং মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছিল, কিন্তু পুরোপুরিভাবে অবস্থা কোনোদিনই বা কখনোই স্বাভাবিক হয়নি, তা কিন্তু আমরা এর আগেও তার বহু প্রমাণ পেয়েছি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যথেষ্ট উত্তপ্ত রয়েছে মণিপুর এবং মণিপুরকে শান্ত করার জন্য বারবার কেন্দ্রের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেই রাজ্য প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোথাও একটা নিয়ে চাপা অশান্তি কিন্তু এখনো রয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে হিংসা, আজকের সকালের এই যে আচমকা ঘটনা, একেবারে বলা যেতে পারে বড়সড় ঘটনা, সেই ঘটনার কি কারণ তা কিন্তু এখনো প্রশ্ন চিহ্নের মুখেই রয়েছে। তবে অন্যদিকে আসাম রাইফেলস এর যে কর্মী বা যে জওয়ান আজকে সকালে এই কাণ্ড সংঘটিত করেছেন, তার উপরে ওই ছজন অর্থাৎ যাদেরকে গুলি করেছিলেন মৃত কর্মী, তারা কোন রকম ভাবে হামলা চালিয়েছিল কিনা তা কিন্তু কোনো কিছুই জানা যাচ্ছে না, বা কি কারণ, কোনো ক্ষোভের বশত তারা এই কেন তিনি এই কাণ্ড সংঘটিত করলেন তা কিন্তু একটা বড়সড় প্রশ্নের মধ্যে পড়ছে। এবং সেখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে এটা কি সেই হিংসা, অর্থাৎ দু হাজার তেইশ সালের মে মাস থেকে যে হিংসা শুরু হয়েছিল, যে জাতিগত কারণে উত্তপ্ত হয়েছিল মণিপুর, তারই কি কোনো রেশ বা কিছু কি জড়িত রয়েছে আজকের ঘটনার সঙ্গে, বা তার কি কোনো সূত্রপাত রয়েছে, প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসছে। তবে আরো একবার জানিয়ে রাখি যে দু হাজার তেইশ সালে এই যে মণিপুরের যে পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বহু বহু মৃত্যুর খবর উঠে এসেছে, কিন্তু আজকের সকালের ঘটনা একেবারে মর্মান্তিক আমরা বলতে পারি। ছজন জওয়ান, যে ছজন জওয়ান তোমার চূড়াচাঁদপুরের বাসিন্দা বলে আমরা জানতে পারছি, এখনো পর্যন্ত খবর পেয়েছি, এবং মৃত ছজন জওয়ান যারা দুঃখিত, যে মৃত জওয়ান তিনি ছিলেন চূড়াচাঁদপুরের বাসিন্দা এবং যে ছজনের উপর গুলি করা হয়েছে তারা কিন্তু কেউই মণিপুরের নয়, তারা প্রত্যেকেই বাইরের জওয়ান ছিলেন এবং তারা সাম্প্রতিককালে যে ডিউটি চলছিল তাদের বিভিন্ন সময় ট্রান্সফার করা হয়, সেই ডিউটিতে যোগ দিতেই তারা গিয়েছিল মণিপুরে, তারা অবস্থান করছিল। তাই এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির পেছনে কারণটা কি, কেন মৃত জওয়ান এই কাণ্ড ঘটিয়ে ঘটালেন, তার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মণিপুর পুলিশ তার তদন্ত চালাচ্ছে। তবে এখনো পর্যন্ত ছজন জওয়ানের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক রয়েছে বলেই তাদেরকে চূড়াচাঁদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। চলছে সেখানেই সমস্ত চিকিৎসা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। বুধবার সকালে এই মর্মান্তিক ঘটনা মণিপুরের বুকে এবং জানা যাচ্ছে ছজন সেনা কর্মীকে গুলি করে আত্মঘাতী হয়েছে অসম রাইফেলের এক জওয়ান। সেই ছজন কর্মী এই মুহূর্তে জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু কি কারণে সেই জওয়ান এই ঘটনাটি সংগঠিত করেছে সেই বিষয় নিয়ে পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।